বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে নড়াইলে বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের ১০১তম জন্মবার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে রবিবার ১০ই আগস্ট সকাল ৯টায় নড়াইলের মাছিমদিয়ায় শিল্পী সুলতানের সমাধিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন, দোয়া মাহফিল এবং কোরআনখানির আয়োজন করা হয়। জেলা প্রশাসন, S M Sultan foundation, Narail press club, S M Sultan চারু ও কারুকলা ফাউন্ডেশন, জেলা শিল্পকলা academy, S M Sultan art college, Murchhana Sangeet academy সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শিল্পীর সমাধিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। জেলা প্রশাসন এবং এস এম সুলতান ফাউন্ডেশন যৌথভাবে কর্মসূচির আয়োজন করে। কর্মসূচিতে নড়াইল জেলা প্রশাসক ও এস এম এস সুলতান ফাউন্ডেশনের সভাপতি শারমিন আক্তার জাহান প্রধান হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন, এস এম সুলতান ফাউন্ডেশনের সদস্য সচিব ও জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট ইকবাল হোসেন শিকদার, নড়াইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুবুর রশিদ লাবলু, সিনিয়র সহ সভাপতি আজিজুল ইসলাম, সাবেক সভাপতি অ্যাডভোকেট সিদ্দিকী, এস এম সুলতান চারু কারুকলা ফাউন্ডেশন সভাপতি শেখ হানিফ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। Umaira Islam Binti, BMF television news desk.